হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Ani's Food House with ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
দেখি। হ্যাঁ, কি সুন্দর।
পুরো হচ্ছে তোর ইয়ে মানে কটনের পুরো জামাটা।
আজকে ও নতুন জামা।
হ্যাঁ, আমাদের সবাই আজকে নতুন জামা পরবে, আমাদের বাড়িতে সবাই পরবে। আমাদের ওই যে শত্রু কাটে, তার জন্য এটা মানে এরকম গোটা আম, ছাতু, তারপরে একটু পরেই মানে শত্রু কাটার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ফুল টুল এগুলো লাগে আমাদের আজকে। একটা নিয়ম আছে, নিয়মটা আপনার পুরো ভিডিওটা দেখেন, দেখতে পাবেন। ও দাদা, কি কাটবেন? কি কাটছেন?
কি কাটছো?
কি কাটছেন?
কি কাটছো? হ্যাঁ
আচ্ছা,
দেখি, তোমরা দুজন একই রকম জামা নাইটি পরেছো? দেখি জেঠি তাকাও।
তো আজকে চৈত্র সংক্রান্তি, তো আমাদের মধ্যে পাঁচন রান্না করতে হয়। তো পাঁচনের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি দিদি আর আমি। এদিকে বাবাকে মাকে সবাইকে স্নান টান করিয়ে খেতে দিয়ে আমরা চলে এসেছি রান্না করতে। তো দিদি উনুনটা ধরিয়ে দিয়েছে, আমরা এবার রান্নাটা করে নেব।
কত দূর?
অনেক
এগুলো সব ভাজা হচ্ছে এখন।
এগুলো ভেজে তারপরে ওই কড়াইয়ে কষিয়ে দেবো।
এই কড়াইটায়?
হ্যাঁ হ্যাঁ, এই সব ভেজে এক জায়গায় রাখবো, রেখে তারপরে মশলা কষিয়ে ওইটার মধ্যে সম্বার হবে।
এত বড় কড়াই? ও
ভাতটা নামিয়ে যদি এখানে গরম জল করে রাখা যায় জানো স্বপ্না, গরম জলটা এর মধ্যে ঢেলে নেবে, আরো তাড়াতাড়ি, বুঝেছো?
তোমাদের
এই তো প্রায় হয়ে এসছে, এই যে বড়া ভাজা হয়ে গিয়েছে।
আর 20 ভাগ বাকি।
তুমি এরকম বিধ্বস্ত কেন?
আমি এটা করে জল খাচ্ছি, আমার খুব ভালো লাগছে এটা জল খেতে। আমি জল খেলাম।
তুমি এটাই করে জল খাচ্ছ? এ মা, জেঠির এরম দুরবস্থা কেন মা?
কেন দূরস্থ, এত সুন্দর জিনিস কি বলিস, এটা করে খেতে এটা হেভি মজা।
এখানে বাগানে এসে রান্না করলে এইটাই করেই জল খেতে হবে, এইটাই করে খেতে হয়নি তাও ভাবো,
ঠিক আছে তাহলে তোমাকে এবার কেন তোমরা কি পাথর টুকে রান্না করছো?
এইটাই করে।
কত বড় অপমান।
কেন কেন ওইটা খারাপ কি? ওইটা করে খেতেও ভালো লাগবে, খাও।
এ দেখ মানে কিরম বড়া ভেজেছি লাল লাল করে। আর এটা খাওয়ার বড়া হবে।
টেস্টি।
এইটা ওই বাদাম নিয়ে নারকেল।
আর এটা হচ্ছে কি, বাদাম আর নারকেল। আর এটা এটা
হ্যাঁ, এটা আমরা বড়া ভাজা খাবো যে সেই বড়া।
কালো, এটা ভালো লাগে না। কি করছো? বাবা কত বড় খুন্তি, কড়াইটাও তো সেই মারাত্মক। কই আরেকজন হেল্পার কই?
জেঠি গরম জল করতে গিয়েছে, গ্যাসে গরম জল করতে গিয়েছে। আসুন।
তো দেখুন সমস্ত তরকারি আলাদা করে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কষে নিচ্ছি। আর এদিকে বড়াটা ভাজা হচ্ছে, আর ওদিকে দিদি গ্যাসে গরম জল করতে গিয়েছে।
এই জল বসিয়েছে গরম, জলটা একটু দেবো ওর মধ্যে,
ও গরম জল।
তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হয়ে গেছে রে।
পুচুন, এ পুচুন, পাচন খেয়েছিস? পাচন খেয়েছিস? খাবি আমাদের বাড়ি আয়।
কিনে আমার ভাই কিনে এনে দিয়েছে।
ও আমাদেরও সরু, আমাদেরও সরু, সে আগের মতো মোটা ডাটা আর পাওয়া যায় না।
আমার
এর আগের বার যেখান সেখান দিয়ে ছড়িয়ে রেখে দেবো।
দেবো দেবো
হ্যাঁ, একটা 2-3 জায়গায় লাগিয়ে রাখতে হবে, যা যেটা হয়, তাই না?
নেই,
তো ওদিকে পাশের বাড়ি শেষদির সাথে গল্প করতে করতে রান্নাটা হয়েই গেল। এবার রান্নার তরকারি টরকারিগুলো এবার সব রান্না করা তরকারিগুলো সব নিয়ে এবার ঘরে চলে যাব। আর আজকে আমাদের সকালবেলা খেতে হয় চিড়ে, দই, মুড়ি, এগুলো সবাই খাওয়া দাওয়া করেছে। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেল। এবার আমরা তাড়াতাড়ি করে গিয়ে বা মা বাবা সবাইকে খেতে দিয়ে দেবো।
এগুলো নিয়ে যাবো, এটুকু নিয়ে যাবো।
এ দেখ আমাদের একটা বিশেষ ব্যাপার, বিশেষ ঘোষণা, আমার আর তোর জেঠির একই সেম সেম নাইটি, কালার আলাদা।
হুম।
দেখ দেখ ভালো করে দেখা, ভালো করে দেখা।
এই একটা, এটা হচ্ছে ব্রাউন আর এটা হচ্ছে ব্ল্যাক।
আমার নাইট ড্রেসে দেখানো হয়েছে,
তোর নাইটি?
তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নেব। আর দেখুন আজকে বাবা নতুন জামা কাপড় পরেছে, আর ওদিকে মাও পরেছে, আমরা সবাই নতুন জামা কাপড় পরেছি। তো তা নিয়েও একটু মজা টজা করলাম আমরা।
মেনুটা বলো।
আজকে মেনু হচ্ছে উচ্ছে ভাজা, আমের চাটনি, বড়া ভাজা আর পাচন। এটা তো আমাদের আসল আসল যেটা মানে একদম তরকারি, এটা নিয়ে এত অনুষ্ঠান, এত খাটনি।
ওখানে অনেক আছে, অনেকগুলো।
ও দিদি,
ও এত বড় কড়াই হয়েছে
হ্যাঁ
এই কড়াইটা হয়নি, কড়াইটা বাইরে আছে।
জানি ভিডিওতে।
দেখেছে।
জেঠি আসো, বসে পড়ো।
আর এই যে আমাদের এবার সারাদিনের খাটাখাটনির পর বসে গেলাম খেতে। তো দেখি পাঁচনটা কেমন হয়েছে। তো মনে তো হচ্ছে ভালোই হয়েছে, না সত্যিই ভালো হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।